কৌতুক কয়ে শুনে আসছেন শ্রীহট্ট গ্রামের পল্লীকবি নাজিমউদ্দিন, থানা শালিখা, জেলা মাগুরা, ইউনিয়ন আড়পাড়া। কোন গ্রামেরা কি রেখায় সেই কথা আমি বলছি, এখন আপনাদের শোনাচ্ছি। বউ সারিয়ে দে মাওড়া পোষে কেশ ডুবেরা, গরুর ফোঙ্গায় আল মারে খাই ভাবো নাইটেরা, কাঁচা মালের ব্যবসা করে বীরপুরেরা, চারজন মানুষ কোপাই মারে জগ দাইলেরা, বাজার দিয়ে টল মারে খায় আড় পাড়ারা, মাটিয়ে হাড়ি পাতিল বেছে দড়ি সলইরা, ধর্মশাউরি বিয়ে করে পুকুরিয়ারা, পরে জমি রাইল ঠেলে খায় কলই ডাঙ্গারা, গোড়া দিয়ে লাঙ্গল চাষে বাটকে বাড়িরা, জামই মায়ে বাড়ি রাহে আজমপুরেরা, রাজমিস্ত্রি কাজ করে খায় কুমোর কোটারা, গাড়ি ঘোড়া চালায় বেশি সিরেট গিরামেরা, দুধ বেচে মাছ কিনে খায় গোপাল গায়েরা, বিদেশ গেলে বউ চলে যায় দিঘি গিরাবেরা, তাল পাতা দে মাতালে বান্ধে ঝুনারিয়ারা, এক কাটালে তিনজন মারে কাতলিয়ারা, বড় বড় বাঁশ বেচে বাউলিয়ারা, এক কেজি চালির ভাত খায় একজন রাজদাপুরেরা, লাটা ঘাড়ির মাটি কাটে হাজরা হাটেরা, কাঁটাল বেচে সদাই করে বলরামপুরেরা, পরে জমি বর্গা চাষে শত পাড়ারা, তার জুয়ো পাশা খেলে পাঁচ বাড়িরা, দুই বিয়ে করে বেশি হাগড়া গিরাবেরা, তাল বেচে বিড়ি কেনে আমুড়িয়ারা, নাঙ্গের আশায় বাতার মারে বাখর বায়েরা, দান বেচে খুদ কিনে খায় মধু কালেরা, কচু বেচে চাল কিনে খায় কেষ্টপুরেরা, ইটির ভাটায় কাজ করে খায় শত খাইলেরা, লুঙ্গি গামছা তাঁত বনে উজ গায়েরা, কদু বেচে লাউ কিনে খায় তিল করিরা, রাস্তাঘাট নেই বসত করে বই খোলারা।